একশো টাকা দেবেন, আমার বাচ্চাটা একটু দুধ কিনা দেবো।
ভাই আপনি বারবার বিরক্ত করতেছেন কি? হয়েছে সমস্যা কি আপনি বলেন তো, কি হয়েছে সমস্যা কি?
ভাই আমার মেয়েটা নিয়ে একটু বিপদে পড়ছি ভাই, এই জন্য তো হাত পাতে।
হ্যাঁ, এই এই বাচ্চা কার? এই বাচ্চা কার?
বাচ্চা আমার ভাই।
কিসের আপনার বাচ্চা? এই বাচ্চা তো মনে হয় কোনো ভাড়া করে আনছেন।
না ভাই, আমার বাচ্চা ভাই।
এই যে দেখেন দর্শক শ্রোতা, এই যে জিয়া উদ্যানে দেখেন এরকম মহিলারা প্রতারণা করে, এরকম বাচ্চা ভাড়া করে এনে তারপরে এই যে দেখেন তারা এইভাবে মানুষের কাছে সাহায্য চাইতেছে।
না না ভাই, না ভাই, না না ভাই,
ওনাকে চিনে রাখেন, চিনে রাখেন ওনাকে। এই আপনি মাছ তোলেন, মাছ তোলেন, আমরা সারা বাংলাদেশের মানুষ। এই যে মহিলাকে চিনে রাখেন, এই যে দেখেন, এই যে এই মহিলা, এই যে বাচ্চা নিয়েছে, বাচ্চা আপনার?
জি ভাই আমার বাচ্চা।
এই বাচ্চা আপনি কেমন? এই চেহারা ঘুরন্ত দেই বাচ্চা দেখেন কত বাচ্চা বাপের মতো রয়েছে, আপনি মা আপনার মতো রইব না?
বাচ্চা বাপের মতো হয়েছে ভাই। ভাই এখন মনে করেন টেনশনে খিদায় ভাই, আজ কয়টা দিন ধরে মেয়েটা না পারি খাওয়াইতে, না নিজে পাই খাইতে, বুঝছেন? বিপদে পড়ে আপনার কাছে একশো টাকা চাইছে ভাই।
সবাই তো বিপদে পড়ে। আপনি সত্যি করে কোন তো এই এই যে এই ব্যবসা কতদিন ধরে ধরছেন বলেন?
ভাই এটা কোনো ব্যবসা না ভাই, আমি সত্যি বলছি। আমার বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টের ভিতরে আছি। মানুষের বাসায় কাজে গেলে মানুষ খারাপ অপর দেয় দেখে ভাই, মানুষের কাছে না পেরে লাস্টে মায়ের জন্য হাত পাতে। আর নিজের সন্তান তো ভাই মাইরে ফেলতে পারি না মা হইয়া।
মানে আপনি মাইসে বাসায় কাজে যান, মাইসে খারাপ প্রস্তাব দেয়, কি বলে আপনি, বলে কি?
বলে আসো তোমার, তুমি একটু সময় দাও, তোমার আমি মানে কাজ করা লাগবে না, তোমার খরচপাতি সব আমি দিব।
তো বাচ্চার বাবা কই? বাচ্চা যদি আপনি যদি বলেন যে বাচ্চা বাবার মতো হয়েছে, বাচ্চার বাবা গেছে কই? আর আপনি বিয়ে কিভাবে হয়েছে কোন তো?
বা ভাই আমি চাকরি করতাম মূলত, বুঝছেন? চাকরি করতে করতে টিকটকের মাধ্যমে পরিচয় হয়। ছেলে প্রবাসে থাকতো, প্রবাসে থাকাকালীন সমস্ত খরচ চালাইতো, ঠিক আছে? দেশে আসার পর বিয়ে করার পরে সংসার করতাম, এর তারপর বাচ্চা হয়েছে। মেয়েটা মূলত কান্নাকাটি করতেছে, ভাই আপনি আল্লাহর রাস্তায় আমার বাচ্চাটার জন্য একশো টাকা দেন, আমি বাচ্চাটা
মানে আপনার প্রবাসী এক ছেলের সাথে টিকটকে পরিচয়, চাকরি করতেন, সেখান থেকে এই বাচ্চা হয়েছে।
জি জি
এই বাচ্চা এখন ওই আরে বাচ্চার বাবা চলে গেছে গা, বাচ্চার রেখে আসলে কি চলে গেছে না বাচ্চার বাবাই আপনাকে পাঠাইছে এইভাবে মানুষের কাছে সাহায্য চাইতে?
জি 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 আমার ডিভোর্স পেপার না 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 ভাই, না ভাই, ডিভোর্স দিয়ে মানে গেছে তো গেছে, মনে করেন ডিভোর্স পেপার পাঠাই দিছে, টাকা পয়সা কিছু দেয় নাই।
কোন তো বাচ্চার বাবা গেছে গা।
ওর যে ঠিকানা দিছিল সে ঠিকানায় গেছে, কোনো খোঁজ খবর পাই নাই। আর আমার বাবা মাও নাই, বুঝছেন? আমি নানির কাছে মানুষ এসে, নানি আছে বর্তমান। মেয়েটা কান্দতেছে ভাই, আপনি দেন না ভাই।
তো বাবা বাচ্চার বাবার কি আগে কি কোনো বউঠো আছে কিনা?
আমার জানার সাথে ছিল না, কিন্তু আমার ডিভোর্স দেওয়ার পর আমি জানতে পারি বউ আছে।
মানে ওনার আরেকটা বাচ্চা, বাচ্চা কাঁদতেছে কেন? কি লেগে কাঁদতেছে কোন তো?
ভাই কি দেয়া লাগছে আপনি দেন না ভাই, একটু বাঁচান না।
মানে খিদার এতে কাঁদতেছে।
জি ভাই, আমার বাচ্চাটা কান্দতেছে কি ভাই উদয় আপনি কোন
দর্শক আপনারা এই যে ওনাকে চিনে রাখেন, দেখেন এই যে ওনাকে চিনে রাখেন, আসলে ঘটনা সত্য নাকি উনি মনে হয় কোনো গল্প টল্প শোনাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা ঠিক আছে, চিনে থাকলে ওনাকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা এই যে ভিডিওটা করছি, আমরা কিন্তু ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো।
ভাই দিলে পারে তো মনে করেন আমার সন্তানটা যদি তারা বাঁচায়, আমি তা
তো আপনি আসলে খান নাই?
আমি খাই না, আমার সন্তানটারে খাওয়াইলে হইবো, আমার লাগবো না ভাই।
হ্যাঁ, আপনি সত্যি না খাই আছেন তো?
জি ভাই, জি ভাই,
আপনি খাওয়াইলে হয়ে যাবো গা, আমি টাকা দিতে পারবো না।
জি ভাই,
এই হ্যাঁ, বাচ্চা এমন করে গা, হ্যাঁ এমন করে গা।
দি টাকা খিদা লাগছে তাই।
এই দেখেন দেখেন কিরকম করতেছে। আপনারা ওনাকে চিনে রাখেন। চলেন চলেন আপনাকে খাওয়াবো, চলেন হাঁটেন হাঁটেন, আপনার আজকে খাওয়াবো আমরা।